বলি ভাই, মা দশ মাস দশ দিন গর্ভে রাখছে, তাই মায়ের শিক্ষা কোনোদিন খারাপ হইতে পারে না। তাই তোর বাবা মারে মানুষ গালি দিব, বাইসা থাকতে এমন কুকর্ম কোনোদিন করিস না। আরে
আমার এক বাংলাদেশি ভাই বলছে বুদ্ধি থাকলে নাকি প্রবাসে আসা লাগে না। আর ওই কথার জবাবে আমার দুইজন ভাই কি বললো একটু শুনুন। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল।
আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই। একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে গোমায়া গোমায়া টাকা কামানো যায়।
তগমত বউ নিয়া যদি ব্যবসা করার নিয়ত থাকতো রে পাগলা, তাহলে আর বিদেশে আসতাম না। তাহলে দেশে বসে তগমত কাপুরুষের মতো বউ নিয়া ব্যবসা করতাম। তোরা তো বেড়া কাপুরুষ, তগো নিয়েতে অল্প বয়সে বিয়া করবি, পরে বউ নিয়া ফেসবুকে এসে ব্যবসা করবি। বিদেশ আসলে তো বেড়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা ইনকাম করা লাগবো, যা তগমতো কাপুরুষদের দ্বারা হবে না। তাই তো তোরা বউ নিয়া ব্যবসা করস। যেহেতু বেহাইয়ার মতো লজ্জা শরম সব হারাই ফেলছো, বউ নিয়া ফেসবুকে ব্যবসা না কইরা তোরা তো বেড়া কাপুরুষ। বউরে পতিতালয় পাঠাই দে, মাসে মাসে টাকা আইনা দিব, ওই টাকাই খাবি। প্রবাসী গো নিয়া ভিডিও বানানোর আগে একশো বার ভাইবা চিন্তা ভিডিও বানাবি, আর না হয় এমন মারা মারমু মারে চড়ে বাংলাদেশ ছাড়তে বাধ্য হবি।
কোনো এক বুদ্ধিমান ব্যক্তি বলছে বুদ্ধি থাকলে নাকি প্রবাসে আসতে হয় না, দেশে শুয়ে শুয়েই টাকা ইনকাম করা যায়। কিন্তু আমি বলি ক্যামেরার সামনে বউ নিয়ে কাপল ব্লগ নামে নষ্টামি করতে পারলে শুধু টাকা ইনকাম না, সাথে বাবা মার সম্মানটারও মাটির সাথে মিশানো যায়। তো বলি তোর বাপেরা যদি দেশে ঘুষ না নিয়ে জ্ঞান বুদ্ধি দেখে চাকরি দিত, তাহলে হাজার হাজার মধ্যবিত্ত ছেলেদেরকে পড়ালেখা শেষ কইরা টাকার জন্য চাকরি না পাইয়া প্রবাসে এসে কষ্ট করতে হইতো না। আর সমাজটা যদি কোনো যোগ্যদের দ্বারাই পরিচালিত হইতো, তাহলে তোদের মতন বউ ব্যবসায়ীরা কাপল ব্লগ করে দেশটা নষ্ট করতে পারতো না। বলি ভাই, মা দশ মাস দশ দিন গর্ভে রাখছে, তাই মায়ের শিক্ষা কোনোদিন খারাপ হইতে পারে না। তাই তোর বাবা মারে মানুষ গালি দিব, বাইসা থাকতে এমন কুকর্ম কোনোদিন করিস না। আরে বেটা, বছরের পর বছর প্রবাসীদের কষ্টে কামানো রেমিটেন্সে পরিচালিত আমাদের সোনার বাংলাদেশ। থাবড়া একান ফাড়াইলে যদি ওই দেশে থাকতেই আবারও অকারণে প্রবাসীদের নাম মুখে নেস। বলি বুদ্ধি থাকলে নাকি টাকা ইনকাম করতে প্রবাসে আসতে হয় না। হ্যাঁ বোকা।
জবাবটা কিন্তু আমার কাছে সেই লাগছে, তবে আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।